হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা টাউন হল এগারোয় which attack দিব। উইচ অনেকগুলো নিয়েছি সতেরোটা। অ্যান্ড প্রথমে আমরা ভেঙে ফেলবো ওদের ইগোলা ডিলার। ইগোলা ডিলার প্রথম সমস্যা করে, সো ইগোলা ডিলারকে সবচেয়ে প্রধান সমস্যা করে আমাদের উইচের উইচগুলোকে মেরে ফেলে এবং আমাদের গোলেমগুলোকেও মেরে ফেলে। এজন্য আমরা প্রথমে ইগোলা ডিলারকে মেরে নিলাম, ভেঙে দিলাম। তারপর আমরা অ্যাটাক দিয়ে দেবো। দেখুন সবগুলো উইজার্ড টাওয়ার আপগ্রেডে আছে, সো আমাদের জন্য আরো সহজ। উইজার্ড টাওয়ার আপগ্রেড থাকলে তো আরো সহজ। উইজার্ড টাওয়ার সবগুলো আপগ্রেডে আছে, সো আমাদের জন্য আরো ইজি হবে ফুল স্টার আনা। দেখা যাক আমরা ফুল স্টার আনতে পারি কিনা। Let's go. আমরা লগ লঞ্চার ইউজ করে ফেললাম। অ্যান্ড ওয়েশ ওয়েট ওয়েট ওয়েট, আশা করি আমরা করে যেতে পারবো। ইয়েস, করে চলে গেছে সব হিরো। অ্যান্ড ইয়েস, একটা জাম্প স্পেল ইউজ করে দেবো মাঝখানে। দেখুন, দেখতে পাচ্ছেন কিভাবে যাইতাছে আমাদের আর্মিগুলা অ্যান্ড স্প্লিট হয়ে গেছে কি সুন্দরভাবে, দারুণ। মিড লেনে মিডে গেছে অনেকগুলা বেশি অ্যান্ড দারুণ দারুণভাবে স্প্লিট হয়েছে। মিডে অনেকগুলা বেশি গেছে অ্যান্ড মিডে আশা করি আমরা ফুল স্টার আনতে পারবো মিডে দিয়ে। দেখুন দেখুন সুন্দরভাবে স্প্লিট হয়ে গেছে, বাট গোলেমের ওইদিকে বেশি গেছে গোলেম, এইদিকে একটা গোলেম আসলে ভালো হইতো, বাট দেখা যাক ফুল স্টার আসে কিনা। অ্যান্ড ইয়েস, জায়ান্ট বোমের ড্যামেজ ট্যামেজ খেয়ে ভাই, দেখা যাক জায়ান্ট বমে ঝামেলা করতেছে ভাই। হিলার দিয়ে অ্যাটাক দিতে হবে, হিলার হিলার দিয়ে অ্যাটাক দিলে হিল করতে পারবে অনেকগুলা। দেখা যাক দেখা যাক ফুল স্টার আনতে পারি কিনা আমরা। ফুল স্টার এসে পড়বে ইনশাল্লাহ। না না না, মাল্টি ইনফির্নো আছে, মাল্টি ইনফির্নোর জন্য ফুল স্টার আনা সম্ভব হবে না, বাট সিঙ্গেল ইনফির্নোকে মারতে পারবো, কিন্তু মাল্টি ইনফির্নোকে মারা অসম্ভব, কারণ আমাদের মাল্টি ইনফির্নো আমাদের উইসের সব কিছু ধ্বংস করে ফেলবে। তারপরেও দেখি আমরা কত পার্সেন্টেজ আনতে পারি। আমরা কোনো হিরো ছাড়া অ্যাটাক দিতেছি, সো হিরো ছাড়া অ্যাটাক দেওয়া মানে কি, আমরা একদম আমরা জিরো পার্সেন্ট অ্যাটাক দিতেছি। অ্যান্ড ইয়েস, ওয়ে আমরা আনতে পারছি আশি পার্সেন্টের উপরে, অ্যান্ড এটা অনেক যথেষ্ট। এটা আপনাদের যখন হিরো না থাকবে তখন আপনারা এই অ্যাটাক দেওয়া শুরু করবেন। এই অ্যাটাক দিলে আপনারা অবশ্যই আশি পার্সেন্টের উপরে আনতে পারবেন প্রত্যেকটা অ্যাটাক যদি আপনারা সঠিকভাবে দেন। মাল্টি ইনফির্নো থাকলে অ্যাটাক দিবেন না, মাল্টি ইনফির্নোতে এটা অ্যাটাক which attack দেওয়া যাবে না, মাল্টি ইনফিনিতে আপনারা which attack দিবেন না। আর সব এটা সবসময় মনে রাখবেন।